রোজা অবস্থায় স্বামী স্ত্রী মিলামেশা করা যাবে কি? ভাই চমৎকার প্রশ্ন করেছেন। রোজা অবস্থায় স্বামী স্ত্রী মিলামেশা করা এটা সম্পূর্ণ হারাম। এটা কিন্তু রোজা অবস্থা হারাম বলছেন, কারণ স্ত্রীর জন্যে স্বামীও হালাল, আবার স্বামীর জন্যে স্ত্রীও হালাল। স্বামী স্ত্রী ব্যবহার করাও হারাম, স্ত্রী ব্যবহার করা, সহবাস করা সব কিছু হালাল। হালাল শুধু রমজান মাসে দিনের বেলা এই সাহারি খাওয়ার লাস্ট টাইম থেকে নিয়ে ইফতার সময় পর্যন্ত, এর মধ্যবর্তী সময়ের ভিতরে স্বামী স্ত্রী ব্যবহার করা, যৌন মিলন করা, হ্যাঁ, স্ত্রী ব্যবহার করা, স্বামী স্ত্রী মিলামেশা করা সম্পূর্ণ এটা হারাম। এটা মধ্যে কারো কলম ধরা কারো ক্ষমতা নেই, স্বয়ং আল্লাহ বা কোরআন পাকের মধ্যে নিষেধ করে দিয়েছেন। তাহলে আমরা এটা বুঝতে পারলাম রোজা অবস্থায় এই স্বামী স্ত্রী মিলন করা যাবে কি না। অনেকে প্রশ্ন করেছেন, না, স্বামী স্ত্রী মিলন করা, সহবাস করা যাবে না। এর মধ্যে একেবারে সহবাসের যে পূর্ব কিছু লক্ষণ আছে, যেমন স্ত্রীকে কাছে নেওয়া, স্ত্রীকে পাশে নেওয়া, বুকে নেওয়া, হ্যাঁ, কুলে নেওয়া, এই চুমু খাওয়া, এগুলো শরীর সম্মত জায়েজ একটা শর্তে, যদি তোমার ভিতরে কাম ভাবের ভাব সৃষ্টি না হয়, স্ত্রীর সহবাসের এ ভাব যদি স্বামী স্ত্রীর ভিতরে এই ভাব যদি না আসে, এই শর্তে স্বামী স্ত্রী স্বামী স্ত্রী কাছে নেওয়া, পাশে নেওয়া, চুমু খাওয়া এগুলো জায়েজ। কিন্তু রোজা অবস্থায় কখনো কোনোভাবে কোনো ক্রমেই স্বামী স্ত্রী ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ, হারাম। এটা আল্লাহ স্বয়ং নিজে হারাম করে দিয়েছেন। কোরআন পাকের মধ্যে সূরাতুল বাকারার ভিতরে আল্লাহ এই আলোচনাটা এসেছে। কেউ যদি স্ত্রীকে কাছে নিলেন, পাশে নিলেন, কোলে তুলে নিলেন, বুকে নিলেন, চুমু খাইলেন, সব জায়েজ। এটা করতে গিয়ে যদি আপনি সম্পূর্ণ স্ত্রী ব্যবহার করে ফেললেন, এই যে দেখেন আগের কাজটা কি করলেন আর পরের কাজটা কি করলেন, আগেরটা ছিল হালাল, পরেরটা হচ্ছে হারাম। আগেরটা ছিল হালাল, পরের অংশটুকু ছিল হারাম। স্পষ্ট বুঝতে পারছেন? কারণ কাছে নেওয়া, পাশে নেওয়া, বুকে নেওয়া, কোলে নেওয়া, শোয়া, একসাথে রেস্ট নেওয়া, চুমু খাওয়া, এটা তো হালাল ছিল, নিষেধ ছিল না। কিন্তু পরে কাজটা কি করলেন? এই কাজটা করতে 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 আলিঙ্গন করতে করতে বা করতে করতে আপনার ভিতরে একটা স্ত্রী ব্যবহারের সম্পূর্ণ আপনার ভাব চলে আসছে, আর সহ্য করতে পারতেছেন না। এই যে সহ্য করতে পারতেছেন না, জোর করে হলেও স্ত্রী তো আপনি সহবাস করে ফেললেন, স্ত্রী ব্যবহার করে ফেললেন। এই স্ত্রীটা হালাল থাকা সত্ত্বেও, স্ত্রীর জন্য আপনি স্বামী হালাল থাকা সত্ত্বেও কাজটা রোজা রাখা অবস্থায় স্ত্রী ব্যবহার করার কারণে এটা হারাম হয়ে গেছে।
কি হয়ে গেছে? হারাম। স্ত্রীর সহবাস হারাম হয়ে গেছে, হালাল থাকা সত্ত্বেও হারাম হয়ে গেছে। বন্ধুরা আসুন তাহলে আজকে এই মাসালা থেকে আমরা পরিপূর্ণভাবে জানতে পারলাম যে রোজা অবস্থায় স্বামী স্ত্রী মেলামেশা করা যাবে না, এটা আল্লাহ নিষেধ করেছেন। আশা করি পরিষ্কারভাবে বিষয়টি জানতে পারছেন। আল্লাহ পাক আমাদের সকলকেই সঠিকভাবে জানার, বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।